দেখো, তোমাদের কথা মাথায় রেখে কিন্তু এই শাড়িটা এনেছি। পুরোটাই কিন্তু লিলেনের ওপর রয়েছে, দুর্দান্ত একটা কাপড় কোয়ালিটি, ভীষণ ভালো। আর দেখতেও তো বুঝতেই পারছো কতটা সুন্দর এই শাড়িটা। আর তোমাদেরকে একটা কথা বলে রাখি, শাড়ি কিন্তু সেম একদম লাল কন্ট্রাস্ট সাদা শাড়ি, কিন্তু ব্যাপারটা হচ্ছে এর কিন্তু পাড় আর আঁচলের ডিজাইন গুলো কিন্তু ডিফারেন্ট রয়েছে। ব্লাউজ পিসও সেম, শুধু পাড় আর আঁচল। তোমরা কিন্তু যারা যেটা পছন্দ করবে এসএস নেবে, ঠিকঠাক স্ক্রিনশট নেবে, তোমাদের স্ক্রিনশটের ভিত্তিতে কিন্তু সেই ডিজাইনটা যাবে। চলো তোমাদেরকে কিন্তু একবার এর ব্লাউজ পিসটা দেখিয়ে দিই। এই দেখো চলে যাচ্ছে এর ব্লাউজ পিসটা, কি সুন্দর এর ব্লাউজ পিসটা। এই শাড়িটা কিন্তু A1 একটা। এর আঁচল পোর্শনটা কিন্তু এরকম টাইপের চলে যাচ্ছে। যাদের এই ডিজাইনটা ভালো লাগছে এই ডিজাইনটার স্ক্রিনশট নেবে, কারণ তোমরা যারা এটা পছন্দ করবে তাদের কাছে এটাই যাবে, শুধুমাত্র ঠিকঠাক স্ক্রিনশটটা তোমাদের নিতে হবে। এরপরে দেখো কি দারুণ একটা ডিজাইন দেখতেই পাচ্ছ, পাড়ে একটা প্রদীপ প্রদীপ ভাইবস রয়েছে, ভীষণ সুন্দর। দেখো এরপরে কিন্তু এই ডিজাইনটা চলে যাচ্ছে, এর কিন্তু আঁচলের ডিজাইনটা একটু ডিফারেন্ট আছে, পাড়েরটা একটু ডিফারেন্ট আছে। দেখো দারুণ একটা ডিজাইন। এরপরে কিন্তু এই ডিজাইনটা চলে এসেছে, এর কিন্তু আঁচল পাড় দুটোই কিন্তু ডিফারেন্ট আছে। একটু দেখে বুঝে স্ক্রিনশট নিয়ে দিও, তোমাদের যেটা ভালো লাগবে সেটাই তোমাদের কাছে পৌঁছে যাবে। যাদের ভালো লাগছে এসএস রাজ নাম্বারে বুকিং করো।